বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটাকে বিয়ে বলে গণ্য হবে আপনি যদি ছেলে হয়ে থাকেন প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন এটা হলো আপনার প্রথম পদক্ষেপ সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন কি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না তাদের মধ্যে হাল্লা বাসবিচার নাই আল্লাহ বিরুতা নাই তাহলে সেই বনও বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে শর্ত সাপেক্ষে এ বিষয়ে সংশ্লিষ্ট হল আমাদের সাথে বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে